হ্যাঁ ইমরান, আর একখান গান শুরু করে দাও।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া Mohammad, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া Mohammad, আমার নয়ন ভরে তোমায় দেখবো, আমার পরাণ ভরে তোমায় দেখবো, আমার পরাণ ভরে তোমায় দেখবো, দিলের সাথ মিটায়ে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া Mohammad, আমার নয়ন ভরে তোমায় দেখবো। এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে, আর ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকার, আর আমার আল্লাহ বলে দেখারই সাধ মিটল না আমার। ওরে বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকার, আর আমার আল্লাহ বলে দেখারই সাধ মিটল না আমার। তুমি আরো কিছু সময় থাকো, তুমি আরো কিছু সময় থাকো, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া Mohammad, আমার নয়ন ভরে তোমায় দেখবো।